আসসালামু আলাইকুম। আজকে আমি মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি, মুলা শাক দিয়ে চিংড়ি মাছের পিটুলি। পুরো রেসিপিটা দেখুন। এখানে দুই আটি মুলা শাক কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকগুলো একটু ভাপ দিয়ে নেব, মূলা শাকের একটা গন্ধ আছে সেটা দূর করার জন্য। চুলায় প্যান বসিয়ে দিলাম। পিটুলির জন্য আমি চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেব।
এক চামচ লবণ দিয়ে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। দুইটা পেঁয়াজ কুচি, অনেকগুলা কাঁচামরিচ কুচি আর একটা তেজপাতা দিয়ে দেব। পেঁয়াজ মরিচ হালকা করে ভেজে নেওয়ার পর সামান্য পানি দেব। এখন এক চামচ রসুন বাটা, এক চামচ মাছের মশলা, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দেবেন। মশলাগুলো সামান্য ভেজে নেব। এখন ছেঁকে রাখা মূলার শাকগুলো দিয়ে দেব। শাকটা মিশিয়ে নেব মশলার সাথে। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। শাকটা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। কিছুক্ষণ পর চলে এলাম। রান্নাটা শেষের দিকে। পিটুলির জন্য এখানে আমি এক কাপ চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিতে পারেন। সামান্য হলুদ, সামান্য জিরা গুঁড়া দিয়ে চালের গুঁড়াটা গুলিয়ে নেব। গোলানো চালের গুঁড়াটা আমি আস্তে আস্তে দেব আর নাড়ব। খুব বেশি ঘনও করব না, আবার পাতলাও করব না। হয়ে গেল আমার পিটুলি রান্না। এই খাবারটি শীতকালে গরম ভাত বা ঠান্ডা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।